হাঁস আছে, দেশি হাঁস, খুবই সুন্দর। এগুলো কত করে দাম হচ্ছে কাকা?
এই দুইটা 600 টাকা কয়।
দুইটা 600 টাকা না? এই দুইটা হাঁস 600 টাকা দাম হচ্ছে। খুবই সুন্দর সুন্দর মোরগ এখানে বিক্রির জন্য নিয়ে আসছে। এগুলো কত করে দাম হয়েছে ভাই?
এগুলোর দাম হতেছে 1200-1300 দাম হয়েছে।
চারটে 1300 টাকা।
হ্যাঁ,
এই যে এখানে চারটে মোরগ 1300 টাকা দাম হয়েছে, দাম মোটামুটি কম। এই যে এখানে কাকা একদম কচি কচি লাউ বিক্রি করতেছে। কাকা লাউ কত করে বিক্রি করতেছেন?
নাই না, 30 40।
হ্যাঁ, 30-40 না? এই 30 টাকা 40 টাকা পিস উনি লাউ বিক্রি করতেছে। খুবই সুন্দর সুন্দর কচি কচি লাউ। এই যে এখানে লাল শাক বিক্রি হচ্ছে। লাল শাক কত করে বিক্রি করলেন আঙ্কেল?
3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা না? 3 আটি 20 টাকায় বিক্রি করলেন লাল শাক,
বাবার কাল্লা, তারপর আমার দাদার কালিলে।
মানে ব্রিটিশ আমলের হাট।
হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ আমাদের হাট এটা।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার বায়রা হাটে। এটি একটি ব্রিটিশ আমলের পুরাতন একটি হাট। এটি সপ্তাহে দুদিন হয়, শনিবার এবং মঙ্গলবার। মঙ্গলবারের হাটে গরু ছাগল সবই পাওয়া যায়, কিন্তু শনিবারে হাটে গরু ছাগল বাদে সবকিছু পাওয়া যায়। এখানে সবজি, মাছ এবং হাঁস মুরগি সবকিছু একদম কম দামে এবং সবকিছু ফ্রেশ জিনিস পাওয়া যায়। আজকে আপনাদের দেখাবো যে এই হাটে কি কি পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে লাউ, কাঁকরোল, পেঁপে, ধুন্দুল, বেগুন বিক্রি হচ্ছে। কাকা এই লাউ কত করে বিক্রি করতেছেন?
25 টাকা, 30 টাকা,
25 টাকা, 25-30 টাকা পিস। আর বেগুন
বেগুন 30 টাকা।
সবই দাম মোটামুটি কম আছে। যে এখানে পেঁপে বিক্রি হচ্ছে। পেঁপে কত করে ভাই?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এই যে পটল 50 টাকা কেজি পটল এবং 20 টাকা কেজি পেঁপে বিক্রি হচ্ছে।
পটল 50 টাকা।
এই ধুন্দুল এগুলো শাক কত করে বিক্রি করতেছেন?
পটল 20 টাকা কেজি।
20 টাকা কেজি না?
হ্যাঁ,
দাম মোটামুটি তাহলে কমে আছে। এই যে এখানে ধুন্দুল 20 টাকা কেজি বিক্রি হচ্ছে, দাম মোটামুটি। ভাই আপনি কি কি কিনলেন?
পেঁপে
পেঁপে কত করে কিনলেন?
20 টাকা।
20 টাকা কেজি। এই 20 টাকা কেজি উনি পেঁপে কিনলেন। কাকা কচু কত দিয়ে কিনলেন এটা?
40 টাকা।
40 টাকা না? 40 টাকাতে বড় একটা কচু কিনলেন। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন শাক সবজি উঠে, কিন্তু কাস্টমার ওরকম নাই, খুবই কম, বেচাকেনি খুবই কম হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কচি কচি লাউ, করলা সবকিছু এখানে বিক্রি হচ্ছে, কিন্তু এরকম কাস্টমার নেই। যেখানে শসা বিক্রি হচ্ছে, এই যে কাকা কচি কচি লাউ নিয়ে আসছে, তারপর করলা নিয়ে আসছে, বেগুন। এগুলো কত করে বিক্রি করেন? লাউ, করলা, বেগুন?
লাউ 40 টাকা।
আর করলা
বেগুন করলা 60 টাকা।
60 টাকা। বেগুন আজকে বেচাকিনি কম হচ্ছে নাকি?
বেগুন 30 টাকা। হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার কম না? বেচাকিনি কম হচ্ছে, কাস্টমার কম। এই যে এই পাশেও কিন্তু লাউ বিক্রি হচ্ছে, খুবই সুন্দর সুন্দর লাউ এই বাজারে, খুব সুন্দর সুন্দর লাউ এই হাটে উঠছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কচি কচি লাউ আছে। লাউ কত করে বিক্রি করতেছেন ভাই?
30 টাকা 40 টাকা এরকম বেশি।
30 টাকা 40 টাকা পিস না? কাস্টমার কি কম নাকি আজকে?
কাস্টমার কম, একবারে কম, তার লোক নাই তো বাজারে।
এই যে কাকা বিক্রি হচ্ছে ধুন্দুল। ধুন্দুল কত করে বিক্রি করতেছেন কাকা?
20 টাকা।
20 টাকা কেজি না? 20 টাকা কেজি ধুন্দুল বিক্রি হচ্ছে।
কোন দামে কাকা?
বাইরে এই হাটে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যেখানে একটা বড় মোরগ বিক্রি হচ্ছে। কাকা, এটা কত দাম করছে আপনার?
হ্যাঁ, 400।
কত দাম হয়েছে? 400 টাকা না? এই মোরগটি 400 টাকা দাম হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে হাঁস আছে। হাঁস কত করে বিক্রি করতেছেন জোড়া?
হাঁস দুটা তো চাইছি 1400, অনেক কাস্টমার কত কইব, 500 কইছে, 1000 কইছে আর কি।
1000 করে দাম হচ্ছে। হ্যাঁ, দাম এই যে 1000 টাকা দাম হচ্ছে জোড়া, বড় বড় হাঁস। এই যে এখানে মোরগ আছে, মুরগি আছে। এই যে এখানে একটা মোরগ আছে। কাকা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
300 400।
300-400 টাকা পিস না? 300-400 টাকা পিস বিক্রি হচ্ছে। এই যে এখানেও মোরগ, তারপরে হাঁস নিয়ে আসছে। এগুলো হাঁস কত করে বিক্রি করতেছেন কাকা?
1000।
1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া হাঁস বিক্রি হচ্ছে। এই যে ছোট ছোট মুরগি বাচ্চা এগুলো বিক্রি হচ্ছে। তারপরে এই যে এখানেও হাঁস আছে। এই যে এখানেও ছোট সাইজের মুরগির বাচ্চা আছে। এগুলো মুরগির বাচ্চা কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
250 টাকা।
250 টাকা পিস। 250 টাকা পিস এই মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে এখানে। এবারে এই যে এখানে বড় একটা মোরগ আছে। মোরগ দাম হয়েছে কত কাকা?
600।
600 টাকা না? 600 টাকা দাম হয়েছে এই মোরগটার। এই যে এখানে দুইটা হাঁস আছে, দেশি হাঁস, খুবই সুন্দর। এগুলো কত করে দাম হচ্ছে কাকা?
এনে দুইটা 600 টাকা কয়।
দুইটা 600 টাকা না? এই দুইটা হাঁস 600 টাকা দাম হচ্ছে।
এই নিয়ে দাম তাই যা কইছে।
এই যে এখানেও কয়েকটা মোরগ আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর মোরগ এখানে বিক্রির জন্য নিয়ে আসছে। এগুলো কত করে দাম হয়েছে ভাই?
এগুলোর দাম হতেছে 1200 1300 দাম হয়েছে।
চারটে 1300 টাকা।
হ্যাঁ,
এই যে এখানে চারটে মোরগ 1300 টাকা দাম হয়েছে। দাম মোটামুটি কম এখানে। এই যে এখানে বড় বড় সাইজের দুইটা হাঁস আছে। এগুলো দাম হইতেছে কত ভাই?
1300, 1000 হইলে বেঁচে লাই দেবো আর কি।
1300 টাকা দাম চাচ্ছে, 1000 টাকা হলে বিক্রি করবে এই হাঁস। এই যে এখানে যে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন দেশি মোরগ এবং মুরগি আছে। এগুলো কত করে বিক্রি করতেছেন?
1100 1200।
1100-1200 জোড়া। যে এগুলো জোড়া 1100-1200 টাকা করে বিক্রি করতেছে ওনারা। এই যে এখানেও দেশি হাঁস আছে। এই হাঁস এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
কোনটি?
হাঁস এগুলো
600 টাকা, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এই 1200 টাকা জোড়া এই হাঁস বিক্রি করতেছে উনি। এই যে এখানে দুইটা হাঁস আছে সুন্দর সুন্দর। এই হাঁস কত দাম হচ্ছে কাকা?
1000 1100।
1000-1100 টাকা দাম হচ্ছে। 1000 টাকা দাম হচ্ছে এই হাঁসের। এই যে এখানে চারটে মুরগির বাচ্চা। কাকা কত দাম হতেছে?
750 টাকা দাম কইছে।
750 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, কাজলা বাজার।
750 টাকা দাম হয়েছে। সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। এখানে হাঁস মুরগির দাম কিরকম?
কম দাম, কম বর্তমান, বর্তমান দাম কম।
দাম কম না?
বাইরে এই হাটে সব রকমের মাছই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এখানে বাইম মাছ বিক্রি হচ্ছে, শিং মাছ, তারপরে যে ছোট মাছ, সব রকমের মাছই বিক্রি হচ্ছে।
মাছ, নদীর মাছ, এগুলো সব ভেসালের মাছ।
দেখতে পাচ্ছেন এই যে ভেসালের মাছ, এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা কিলো বেচতেছি 700 টাকা ভাই।
700 টাকা। আর এই যে ভাগা এগুলো কত করে?
জি হ্যাঁ, এইগুলা দুই টাকা 300 টাকা ব্যক্তি।
300 টাকা না?
হ্যাঁ, নদীর মাছ এগুলো বেসালের, সব বেসালের মাছ, মালিক ট্যাক নদীর মাছ।
আর এই যে ছোট মাছ
ছোট মাছ ব্যক্তি বেচতেছি 150 টাকা, 200 টাকা এই ব্যক্তি।
150 টাকা, 200 টাকা না? সব রকমের মাছ পাওয়া যায় হাটে নাকি? এই যে এগুলো 150 টাকা 200 টাকা ভাগা বিক্রি হচ্ছে এবং এই বাইম মাছ 700 টাকা কেজি বিক্রি হচ্ছে।
একটু বরফ দাও না।
এই যে এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। কাকা ইলিশ মাছ কত করে বিক্রি করতেছেন?
কাকা আজকে 600 হস্তা।
600 টাকা কেজি না? হ্যাঁ, 600 টাকা কেজি ইলিশ মাছ বিক্রি হচ্ছে। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ মাছ আসছে দেখা যাচ্ছে। এই যে এখানে বড় বড় সাইজের বাইম মাছ বিক্রি হচ্ছে। তারপরে এই যে নদীর পাঁচমিশালি মাছ বিক্রি হচ্ছে। কাকা এগুলো ভাগা কত করে বিক্রি করতেছেন?
কোনগুলো?
এই যে এগুলা 100 টাকা ভাগা না?
এগুলো 100 টাকা বাগা বিক্রি করে, 100 টাকা বাগা, দুই বাগা 150।
এই যে 100 টাকা ভাগা বিক্রি হচ্ছে, দুই ভাগা নিলে 150 টাকায় বিক্রি করতেছে। খুবই সুন্দর সুন্দর মাছ। এখানে চিংড়ি মাছ, তারপরে এই যে বেলে মাছ ভাগা হিসেবে বিক্রি করতেছে কাকা। সবই নদীর মাছ। কাকা এগুলো কত করে ভাগা বিক্রি করেন এই মাছ?
কোনটা? এটা এটা ভাগা করি 50 টাকা, 3 ভাগা 150 টাকা।
হ্যাঁ, তিন ভাগা 150 টাকা। আর এই যে চিংড়ি মাছ
চিংড়ি মাছ 3 ভাগ 150 টাকা।
তিন ভাগা 150। কোন জায়গার মাছ এগুলা?
এটা নদী থেকে।
নদীর থেকে আসে না? এই সবই নদীর মাছ। উনি 50 টাকা ভাগা বিক্রি করতেছে। এই এখানে সুন্দর সুন্দর বাইম মাছ, তারপরে এই যে বোয়াল মাছ এবং কাসকি মাছ, সব রকমের মাছই আছে। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
কি এটা ভাগা হিসাবে বিক্রি করি, কেজি হিসাবে বিক্রি করি।
ভাগা কত করে?
ভাগা হলে আপনি 2 ভাগ 100 টাকা পাইলে মাছ।
দুই ভাগা 100। আর এই যে চিংড়ি মাছ?
চিংড়ি আপনি 3 ভাগ 100 বেশি, এই 3 ভাগে 200 বেশি।
আপনার এই হাটে আসলে একদম ফ্রেশ শাকসবজি, মাছ, তারপরে দেশি হাঁস মুরগি সবই নিতে পারবেন। এই হাটে আসলে আপনারা এই যে এরকম পাকা নারকেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর নারকেল এখানে বিক্রি হচ্ছে, বড় বড় সাইজের নারকেল। এই যে সবই পাকা নারকেল। কাকা এগুলো কত করে বিক্রি করতেছেন নারকেল?
300 250 টাকা জোড়া।
300-250 টাকা জোড়া না?
হ্যাঁ,
এই যে 300 থেকে 250 টাকা জোড়া ওনারা এই নারকেল বিক্রি করতেছে। খুব সুন্দর সুন্দর নারকেল। এই যে কাকা দেখতেছে, নারকেল চেক করতেছে। কাকা এই নারকেল এইভাবে পানি কি দেখা যায় ঝেঁকে ঝেঁকে?
মানে পানি থাকলে পানিটা বাজে, মানে বোঝা যায় যে ভিতরে পানি আছে কি আর কতটা ভরা থাকে, পানি বাজে না, মনে হয় যে বোঝা যায় যে পানি ভরা কি তার লেগে বাঁচতেছে না, অথবা ভালো এটা যাচ্ছে।
এগুলো কত করে দাম চাচ্ছে উনি?
এটার দাম তো 250 টাকা বোধ হয়।
250 টাকা।
এটা আর 250।
বাইরে এই হাটে বাঁশ এবং বেতের অনেক জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যেখানে পলো বিক্রি হচ্ছে, তারপরে ধামা, ঝাঁকা, কুলা, এই যে চালনি সবই বিক্রি হচ্ছে, সাজি। কাকা এই যে কুলা এগুলো কত করে বিক্রি করেন?
মাত্র 200 টাকা।
200 টাকা পিস না?
হ্যাঁ, 200 টাকা, 200 টাকা সব।
এখনো তো সব হাটে এগুলো পাওয়া যায় না, আপনারা তো তাও বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি।
কি কি বিক্রি করেন?
ঝাঁকা, পলো, কুলা, চালন সবই বিক্রি করি।
সবই বিক্রি করেন। কেমন বিক্রি হয়?
মোটামুটি ভালোই চলে।
ভালো বিক্রি হয়।
এই দেখতে পাচ্ছেন উনি সবকিছু একদম ঝাড়ু থেকে শুরু করে সবকিছু বিক্রি করতেছে। যে এখানে গ্রামের অনেক প্রয়োজনীয়, গৃহস্থলী অনেক প্রয়োজনীয় জিনিস উনি এখানে বিক্রি করে। এই যে সামনে দেখায় যে মাটির জিনিস আছে, সেগুলো বিক্রি করতেছে। যে এখানে মাটির বিভিন্ন রকমের এই যে পাতিল আছে, এগুলা সে এখানে বিক্রি করতেছে। এবং এই পিঠা বানানোর সাজ, ধূপনি, ছোট ছোট কলস। কাকা এগুলো কত করে বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা পিস না? এই 20 টাকা পিস উনি বিক্রি করতেছে। এগুলা খুবই সুন্দর সুন্দর জিনিস। এখন কিন্তু গ্রামের সব হাটে এগুলা পাওয়া যায় না, এই হাটে এসে আমি দেখলাম খুবই ভালো লাগতেছে। কাকা এই বাইরে হাটে কি কি পাওয়া যায়?
বাইরে হাটে সব কিছুই পাওয়া যায়, আলু, পেঁয়াজ, মরিচ সব কিছুই পাওয়া যায়, মাছ।
এই হাটটা কত বছর ধরে এখানে লাগে?
এই হাট বহুত বছর ধরে, আমাদের ছোট্টবেলা থেকে এই হাটটা লাগে। আমার বাবার সাথে আমি এক সময় হাটে এসে তখন আমি ছোট্ট ছিলাম।
বাইরে হাটে বেশ কয়েকটি এরকম রেডিমেড দা, কাঁচি, বটির বিক্রির দোকান আছে। দেখতে পাচ্ছেন যে এখানে দা, কাঁচি, তারপরে যে এখানে বটি, সব ধরনের জিনিসই বিক্রি করতেছেন ওনারা। কাকা এগুলো কত করে বিক্রি করেন দা, বটি, কাঁচি?
এখানে তো মনে করেন একটা এক
এই যে কাঁচি এগুলো কত করে বিক্রি করেন?
এখানে 150, 150 টাকা আছে বটি ওজন হিসাবে।
150, 100। আবার এই যে বটি ওজন কত করে?
ওটা 600 টাকা কেজি আছে, 1000 টাকা কেজি আছে।
আপনি কত বছর ধরে এই হাটে বেচাকিনি করেন?
এই হাটে খারাপ না, অনেকদিন ধরে।
অনেকদিন না? এই যে কাকাও কিন্তু এখানে কাঁচি, তারপরে এই যেগুলো বটি বিক্রি করতেছে, দা বিক্রি করতেছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ বলো।
আপনি কত বছর হলে এই হাটে দোকান করেন?
আমি মোটামুটি 35-32 বছর হবো।
35-32 বছর না? এই হাটটা কত বছর ধরে এখানে ই হয়, বসছে আর কি, শুরু হয়েছে?
হ্যাঁ,
এই হাটটা কত বছর আগে থেকে শুরু হয়েছে এখানে?
এটা বহুত আমার বাবার কালে, তারপর আমার দাদার কালি না।
মানে ব্রিটিশ আমলের হাট।
হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ আমার হাট এটা।
যে বাইরে হাটে এখনো বেশ কয়েকটি এরকম সেলুনের দোকান আছে যেখানে ওনারা এই কাজ করেন, মুরব্বী টাইপের ওনারা এখান থেকে এখনো চুল কাটান। দেখতে পাচ্ছেন এই যে চারজন নরসুন্দর আছে, ওনারা এখনো সেই কাজটি ধরে রেখেছেন। দেখতে পাচ্ছেন মুরব্বী এখানে এই কাজ করছেন। কাকা আপনারা এখানে কত বছর ধরে চুল কাটান? কত বছর ধরে চুল কাটান এই হাটে?
আমি তো এটা করলাম, আমার বয়স হিসাব করেন, যতদিন আমার বয়স হয়েছে আর 12 বছর পরে থেকে আমি বাড়ি হাটে আসি।
আসেন না?
আমার পাশাপাশি বাড়ি।
কাকা আপনি কত বছর ধরে এখানে এই কাজ করেন?
এখানে কাজ করি আমি কাজ করি 50 বছর।
50 বছর। এই যে কাকা 50 বছর ধরে এখানে এই কাজ করেন এবং এই যে আরো এখানে তিনজন আছে, ওনারা সবাই এখানে কাজ করেন। গ্রামে কিন্তু এখনো মুরব্বী শ্রেণীর লোক আছে, তারা সবাই কিন্তু এখানে ওনাদের কাছে থেকে চুলদারি কাটান। কাকা বাদাম কত করে বিক্রি করতেছেন?
বেচতেছি 140 টাকা এক কেজি, আর যদি এক কেজি নেয় তাহলে 10 টাকা কমে 30 টাকা রাখা যাচ্ছে।
এই যে 130 টাকা কেজি বাদাম বিক্রি করতেছে উনি এখানে, দেশি বাদাম।
এই যেখানে তেল বিক্রি হচ্ছে গ্রামের হাটে কিন্তু এরকম লুজ তেল বিক্রি হয়, সরিষার তেল এবং সয়াবিন তেল সব রকমের তেলই বিক্রি হয়। কাকা, সরিষার তেল এবং সয়াবিন তেল কত করে বিক্রি করতেছেন?
সরিষা 160 টাকা কেজি,
60 টাকা কেজি। আর সয়াবিন?
সোয়াবিন ভালো হইলো 160 টাকা, আর পাম হইলো 40 টাকা।
গ্রামে তো বেশিরভাগ লুজ তেল বিক্রি হয় হাটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তেল রে সাদা পানি, একের তেল, একের তেলের দাম গেছে কমে আসেন।
তেল কত করে বিক্রি করতেছেন ভাই?
সয়াবিন 150 টাকা, সরিষা অরিজিনাল 160 টাকা পিওরটা।
আর এই সরিষা
জি ভাইয়া,
160 টাকা কেজি সরিষা তেল এবং 150 টাকা কেজি সয়াবিন তেল বিক্রি হচ্ছে। গ্রামের সব হাটেই কিন্তু এরকম বাহারি খাবারের দোকান থাকে, দেখতে পাচ্ছেন এখানে চানাচুর, বিস্কিট, টোস্ট বিস্কিট সবকিছু বিক্রি হচ্ছে, নিমকি থেকে শুরু করে। এগুলো কত করে কেজি বিক্রি করেন ভাই?
কোনটা? এটা 160 টাকা কেজি ভাই।
60 টাকা কেজি সবকিছু না? 160 টাকা কেজি বিক্রি করতেছে যে চানাচুর, তারপরে বিস্কিট এবং টোস্ট বিস্কিট সবকিছু, যেখানে নিমকি থেকে শুরু করে এখানে সবকিছু বিক্রি হচ্ছে। খুবই মজার মজার খাবার বিক্রি হচ্ছে। দাদা কত করে বিক্রি করতেছেন এগুলা?
এগুলা কেজি বেশি 160 টাকা।
60 টাকা কেজি না? সবকিছু আপনারা নিজেরাই বানান?
হ্যাঁ, নিজেরাই বানাই।
এখানে কিন্তু সবকিছু ওনারা নিজেরাই বানায়, এগুলা বিক্রি করে 160 টাকা কেজি। খুবই মজার খাবার, একদম মচমচে সুস্বাদু খাবার। চানাচুর কত করে বিক্রি করেন ভাই?
240 টাকা কেজি।
240 টাকা কেজি। হ্যাঁ,
200 টাকা কেজি আছে, 240।
240 টাকা কেজি এই চানাচুর বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু চানাচুর। বাইরে এই হাটে যারা আসতে চান তারা ঢাকা গাবতলী থেকে হেমায়েতপুরে এসে তারপরে সিএনজিতে আসতে পারবেন। খুবই দ্রুত এই হাটে আসা যায়। এখানে আসলে আপনার সবজি থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।